তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। তো দেখতে দেখতে কিন্তু আমরা এখন প্রথম রাউন্ডে চলে যাব লোন অফের। তো প্রথম রাউন্ডে কিন্তু ওপেন লেভেলে একটি হেডশটের মাধ্যমে কিন্তু সেই হেডশটের দেওয়ার রিভেঞ্জ আমরা নিয়ে নিই এবং আমরা এখন কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাই। এবং দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা এখানে কি করি দেখো, আমি কিন্তু দ্বিতীয় রাউন্ড পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু এনিমি আসার সাথে সাথে তাকে মারার চেষ্টা এবং এসবিডি দিয়ে মারার চেষ্টা লাগলো না এবং এসবিডির পরে একটি বডি শট লাগলো এবং পরে আমরা চিন্তা করলাম এই পাশে ঘুরে ঘুরে গিয়ে এনিমিকে মারতে হবে। তো এখানে এসে দেখি এনিমি নাই, পর পিছনে তাকায় তাকে ওপি লেভেলের ইএমপির হেডশটের মাধ্যমে কিন্তু এই রাউন্ডটি জিতে নেয় এবং চলে যায় পরবর্তী রাউন্ডে। এবং পরবর্তী রাউন্ডে কিন্তু এনিমিকে দেখার সাথে সাথে মারার চিন্তা কিন্তু লাগলো না এবং পরে এনিমির কাছে চলে যায় এনিমিকে মারার জন্য, কিন্তু এনিমিকে খুঁজেই পাইতেছি না। চলো ওরা ধরে ফাইট করি। এখন এনিমি এখন কিন্তু এই পাশে আসলো এবং এনিমিকে মারার চেষ্টা, 62 বডি শট এবং পরে কিন্তু ইএমপির আরও একটি হেডশটের মাধ্যমে কিন্তু আমাদের ম্যাচটি অর্থাৎ রাউন্ডটি জিতে নিল এবং চলে গেলাম পরবর্তী রাউন্ডে। পরবর্তী রাউন্ডে কিন্তু এনিমিকে দেখলাম এবং আমরা এই পাশেও ঘুরে ঘুরে যাই এনিমিকে মারার চেষ্টা করবো। এনিমিকে মারার চেষ্টা লাগলো না, এনিমি কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে, তাই গ্লোয়ার ফেলে অন্যদিকে চলে গেলাম এবং এখানে এসে এনিমিকে দেখলাম আসতেছে কিনা, দেখে এনিমিকে দৌড় মারতেছে, এই জন্য এখানে একটু হেডশট দিয়ে দিলাম, কিন্তু এনিমি কিন্তু মরলো না। তো কী করবো, চলো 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 এখন আমরা উকুনের ভিতরে মারবো, কিন্তু সে বডি হয়ে গেছে এবং সে মারা গেল বডি শটের মাধ্যমে। সমস্যা নেই, পরবর্তী রাউন্ডে চলে আসলাম। পরবর্তী রাউন্ডে কিন্তু দেখো আমরা তাকে ওপেন লেভেলে একটি হেডশট মারবো, কিন্তু যখনই আমরা এপাশে ঘুরে ঘুরে তাকে হেডশট মারার জন্য যাই, আমরা এখানে একটু মেডি করে নিই, because আমাদের হেলথ কিন্তু এখানে কম। দেখে এনিমি দৌড়াইতেছে, দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে দেখি সে কিন্তু জোনের ভিতরে চলে গেছে এবং সে কিন্তু এলিমিনেটেড হয়ে গেল এবং আমাদের ম্যাচ হয়ে গেল বুইয়া। তো যারা দেখতেছো সবাই লাইক করে দিও প্রিয়।